আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মহান আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সৃষ্টি করেছিলেন তা আমাদের অনেকেরই জানা নেই। সকল প্রশংসার তারিফ মহান আল্লাহ তাআলার জন্য। মহান সৃষ্টিকর্তা আসমান, জমিন, গাছপালা, লতাপাতা প্রভৃতি সৃষ্টি করেছিলেন দুনিয়া পত্তন করার জন্য। মানব সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতা ও জিন জাতিকে সৃষ্টি করেন। ফেরেশতাগণ আল্লাহ তাআলার নূর হতে আর জিনেরা আগুন হতে সৃষ্ট। ফেরেশতাগণ পাপমুক্ত, তাহারা শোক, জরা, মৃত্যু প্রভৃতি হতে মুক্ত। তারা মানবচক্ষুর অগোচর। তাদের ডানা আছে, আর সেই ডানা দ্বারা তারা যথেচ্ছা ভ্রমণ করিতে পারে। এই ফেরেশতাগণের ন্যায় জিনেরাও মানবচক্ষুর অদৃশ্য। তবে জিনেরা মানুষের ন্যায় জরা, সুখ দুঃখ ভোগী। তাই ফেরেশতা আর জিন সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আবার ইচ্ছা হলো আদম সৃষ্টি করতে। এই ইচ্ছা পূরণ করতেই আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতাগণ আল্লাহ তাআলার এই কথা শুনে যাহা উত্তর করিল, পবিত্র কুরআনে তাহার বিবরণ দেওয়া আছে। হে প্রভু, আপনি কি সৃষ্টি করবেন পৃথিবীতে এমন লোক যাহারা সেখানে কলহ বিবাদ করিবে এবং রক্তপাত করিবে? আমরাই তো আপনার গুণ কীর্তন ও পবিত্রতার বর্ণনা করছি। আল্লাহ তাআলা ফেরেশতাগণের এই উক্তিতে যাহা বলেছিলেন তাহাও ও পবিত্র আল কুরআনে উল্লেখ আছে। নিশ্চয়ই আমি যাহা জানি তোমরা তাহা জানো না। তারপর আল্লাহ তাআলা তাহার সংকল্পিত বস্তু সৃষ্টি করিলেন মাটি দ্বারা। এই সৃষ্টি বস্তুর নাম হলো আদম। তখন হতে আল্লাহর সৃষ্টি জগতে শ্রেষ্ঠ সৃষ্টি হলো এই আদম জাতি। কর্দমকে ছাঁচে আকার দিয়ে শব্দাকারী মাটি হতে আদমকে সৃষ্টি করা হয়েছে। অতঃপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে জীবন দান করে তাহার ভাষা ও যাবতীয় বস্তু সম্বন্ধে শিক্ষা দিয়ে ফেরেশতাগণের সম্মুখে উপস্থিত করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা ও জিনগণকে বস্তুর বিশেষ বিশেষ গুণাবলীর বর্ণনা করতে আদেশ করলেন। জিন ও ফেরেশতাগণ ওই সকল বস্তুর নাম ও গুণাবলী বর্ণনা করতে পারল না। তাহারা আল্লাহ তাআলাকে বললেন, আপনি তো পরম পবিত্র, আমাদের জ্ঞান নাই, যাহা আপনি আমাদেরকে দান করেছেন উহাই, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী।
ফেরেশতা ও জিনগণ নাম বর্ণনা করতে অক্ষম হয় আল্লাহ তাআলা তৎক্ষণাৎ হযরত আদম আলাইহিসসালামকে ওই সকল বস্তুর নাম ও গুণাবলী বর্ণনা করতে আদেশ করলেন। হে আদম, তুমি বলিয়া দাও তাদেরকে ওই বস্তুগুলির নাম। মহান আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্র হযরত আদম আলাইহিসসালাম ওই সমস্ত নাম ও গুণাবলী বর্ণনা করলেন। অতঃপর যখন হযরত আদম আলাইহিসসালাম বলিয়া দিলেন তাদেরকে ওই সমস্ত বস্তুর নাম, তখন হযরত আদম আলাইহিসসালাম ফেরেশতা ও জিন এই দুই জাতির চেয়ে যে অধিক জ্ঞানী তাহা প্রমাণিত হয়ে গেল। তারপর আল্লাহ তাআলা ফেরেশতা ও জিন উভয়কেই হযরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শন হেতু সেজদা করতে আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ইবলিস নামক একজন ফেরেশতা ব্যতীত আর সকলেই বিনা বাক্যে হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করল। ইবলিস যে আল্লাহ তাআলার আদেশ অমান্য করিয়া আদম আলাইহিসসালামকে সেজদা করে নাই, তাহার বর্ণনাও আল কোরআনে উল্লেখ আছে।